সমস্ত নবীগণকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুজিজা দান করেছিলেন। হয়তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিদায় নিলেন, আজ পর্যন্ত কেউ লাঠি দিয়ে সাপ কেউ বানাতে আর পারবে না। হয়তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিদায় নিলেন, বিনা ইঞ্জিনওয়ালা তক্তার উপরে কেউ বসে আর উড়ন্ত পাখির মতো কেউ উড়াতে পারে না। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের অলৌকিক মুজিজা, আজ পর্যন্ত কেউ শক্ত লোহাকে যতই চেপে ধরুক না কেন আর কোনোদিন কেউ ওই শক্ত লোহাকে পানির মতো গলিয়ে দিয়ে কেউ আর হাল হাতিয়ার বানাতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিদায় নিলেন, আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন। আজ পর্যন্ত কেউ আর চক্ষুষ্মান অন্ধ ব্যক্তির উপরে যদি কেউ হাত বুলিয়ে দেয় বা কুষ্ঠ রোগীর উপরে যদি কেউ হাত বুলিয়ে দেয় তাহলে সে আর তাকে ঠিক করে দিতে পারে না। সমস্ত নবীগণ রাসূলগণ বিদায় নিয়ে নিলেন, তাদের মুজিজাগুলো এক এক করে বিদায় হয়ে গিয়েছে। কিন্তু আমার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন একটা মুজিজা দান করেছেন, তার নাম হচ্ছে কোরআনে কারীম। তার নাম হচ্ছে কোরআনে কারীম। এই মুজিজাখানা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তিনি দান করেছেন। সেদিন ছিল, আজ আছে, কিয়ামত পর্যন্ত এই কোরআনে কারীম টিকে থাকবে। এই কোরআনে কারীমের উপরে যারা আমল করবে, যারা কোরআনে কারীমের উপর চলবে, তারা কোনোদিন আল্লাহর জমিনে কোনোদিন তারা পথভ্রষ্ট হবে না। তাহলে মুজিজা এসেছে, মুজিজা আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা মুজিজা দান করেছেন, এমন একটা মুজিজা, তার নাম হচ্ছে কোরআনে কারীম। এই কোরআনে কারীম কারা হচ্ছে আমাদের জন্য মুজিজা। এই মুজিজা আল্লাহর নবীকে দেওয়া হয়েছিল, নবীজি বিদায় নিয়েছেন, মুজিজা আজ পর্যন্ত পৃথিবীর বুকে বাকি আছে। নবীজি তাই তো বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুইখানা জিনিস ছেড়ে যাচ্ছি, এক হচ্ছে কোরআনে কারীম আল্লাহর কিতাব এবং আমার হাদিস নবীর সুন্নাহ। নবীর সুন্নাহ হাদিস, এই দুইখানা জিনিস আমি তোমাদের মাঝে ছেড়ে দিয়ে গেলাম। এই দুইখানা জিনিসের উপরে যারা অটল থাকবে, কায়েম থাকবে, ধরে থাকতে পারবে, আঁকড়ে ধরে থাকতে পারবে, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আর এটাই হচ্ছে আল্লাহর নবীর মুজিজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের ভাষায় বলছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন দাআহা ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মাতিহি ইয়াউমাল কিয়ামাহ।
Allah has given to every prophet a special dua, but every prophet lost his special dua. But our beloved Prophet Muhammad, peace be upon him, he did not lost his special dua, but he keeps his special dua. রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের ভাষায় বলছেন, প্রত্যেক নবীগণ রাসূলগণকে এক একটা করে স্পেশাল দোয়া দান করা হয়েছে। প্রত্যেক নবী, যত নবীগণ রাসূলগণ পৃথিবীর বুকে এসেছেন, সমস্ত নবীদেরকে এক একটা করে স্পেশাল দোয়া দান করা হয়েছিল। তারা যখনই বিপদে আক্রান্ত হবে, ওই স্পেশাল দোয়াটা যখনই তারা কাজে লাগাবে, তখনই মুহূর্তের মধ্যে সেটা কাজে লেগে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম, হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসালাম, এক কথায় পৃথিবীতে যত নবীগণ রাসূলগণ পয়গম্বরগণ এই দুনিয়ার বুকে এসেছিলেন, সমস্ত নবীগণ রাসূলগণ পয়গম্বরগণ বিপদ এসেছে আর স্পেশাল দোয়াটা কাজে লাগিয়ে দিয়েছে। বিপদ এসেছে, স্পেশাল দোয়া দিয়ে কাজে লাগিয়ে বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছে। কিন্তু আমার বিশ্বনবী পেয়ার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার স্পেশাল দোয়াটাকে তিনি কাজে লাগান নাই। যত বড় বিপদ এসেছে এসেছে না কেন, নবীজি তিনি আমার তিনি নামাজ পড়ার জন্য গিয়েছেন, কাফেররা বেঈমানেরা দুশ্মনেরা দুশ্মনেরা এসে আল্লাহর নবীর মাথার উপরে ঘাড়ের উপরে উটের ভুঁড়ি নিয়ে এসে চাপিয়ে দিয়েছেন। আল্লাহর নবী তারপরেও তিনি তারপরেও তিনি তার স্পেশাল দোয়াটাকে তিনি কাজে লাগান নাই। তায়েফের মাটি দিয়ে গিয়েছেন দিন প্রচার করার জন্যে, স্পেশাল দোয়াকে তারপরেও তিনি কাজে লাগান নাই। মার খেয়েছেন, শরীর থেকে রক্তাক্ত বয়ে গিয়েছে, তারপরেও তিনি স্পেশাল দোয়াটাকে কাজে লাগান নাই। ও প্রান্তে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, নিজের নিজের দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল, তারপরেও আল্লাহর নবী সেই স্পেশাল দোয়াটাকে তিনি কাজে লাগান নাই, রেখে দিয়েছেন, রেখে দিয়েছেন, রেখে দিয়েছেন। কোন দিনের জন্যে? এখনো নবীজির কাছে সেই স্পেশাল দোয়াটা রাখা আছে। আল্লাহ নবী তিনি জানেন, আমার এই উম্মতের লোকেরা, আমার এই উম্মতেরা যদি যে বিদায় নিবে দুনিয়া থেকে, তারা বিদায় নিবে, আর কিয়ামতের মাঠে যখন তারা উপস্থিত হবে, এই এই মান নিয়ে এই মান নিয়ে কিয়ামতের মাঠে এরা নাজাত পেতে পারবে না, এই ইমান নিয়ে কিয়ামতের মাঠে এরা নাজাত পেতে পারবে না, জাহান্নামের আগুন থেকে নাজাত পেতে পারবে না। সেই দিনের সুপারিশ করার জন্যে বিশ্ব হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতিহি ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামা, নবীজি বলছেন আমি আমার স্পেশাল দোয়াটাকে কিয়ামতের দিনে আমার উম্মতগণের কাজে লাগার জন্যে, সুপারিশ করার জন্যে আমি রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি আমার এই উম্মতগণের জন্যে রেখে দিয়েছি, যাতে করে কিয়ামতের দিনে আমি তাদের সুপারিশ করতে পারি। তাহলে নবীজি আমাদেরকে তিনি কত ভালোবাসেন।
সেদিন পঞ্চাশ হাজারে বছরের সমান হবে একটি দিন। সেই দিনে আল্লাহ রসুল তিনি আমাদের সুপারিশ করার জন্য সেই স্পেশাল দোয়াটাকে তিনি দেখিয়ে দিয়েছেন। সেই নবী আমাদেরকে বলছেন, আমি তোমাদের মাঝে দুইখানা জিনিস ছেড়ে গেলাম, এক আল্লাহর কোরআন, আর দুই নম্বর হচ্ছে আমার সুন্নাহ অর্থাৎ হাদিস। এই দুইটা জিনিসের উপরে আমল করো, এই দুইটা জিনিসের উপরে আমল করলে পরে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। সুতরাং বোঝা যায় পৃথিবীতে যত সমস্ত নবীগণ রাসূলগণ এসেছিলেন, সমস্ত নবীগণ রাসূলগণ আসার পরে তারা তাদের মুজিজাগুলোকে নিয়ে চলে গেছেন, নিয়ে চলে গেছেন। যতদিন ওনারা দুনিয়ার হতে ছিলেন ততদিন মুজিজা কাজে লেগেছিল, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মুজিজাও সাথে করে নিয়ে চলে গেছেন। কিন্তু আমার বিশ্বনবীর যেটা মুজিজা সেটা হচ্ছে কোরআনে কারীম। এই কোরআনে কারীম খানা আজ পর্যন্ত বাকি আছে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হে পৃথিবীর মানুষ, কোরআনে কারীম তেলাওয়াত করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেন, ও আমার উম্মতের লোকেরাও, আমার রেখে যাওয়া সেই মুজিজা, সেই কোরআনে কারীম তোমরা পৃথিবীর মানুষ তোমরা যদি তেলাওয়াত করতে পারো। নবীজি আমার তিনি বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহর নবী তিনি বলেন, ওহে পৃথিবীর উম্মতেরা, ওই আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা কোরআনে কারীম তেলাওয়াত করো, কোরআনে কারীম বেশি বেশি করে তেলাওয়াত করো, কোরআনে কারীম বেশি বেশি করে পাঠ করো। যদি তোমরা কোরআনে কারীম বেশি বেশি করে তেলাওয়াত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে আল্লাহ পাক তিনি নাজাত দিয়ে দিবেন। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে ওই ব্যক্তির জন্য যদি হয়ে যায়, এ বান্দা তুই যা জাহান্নামে চলে যা, আল্লাহ যদি এই কথা বলে দেয় তাহলে কোরআন তার সামনে দাঁড়িয়ে যাবে আর এসে বলবে, আল্লাহ তোমার এই বান্দা, এই তোমার নবীর উম্মত কোরআনে কারীম তেলাওয়াত করেছিল, আর তোমার নবী জানিয়েছিল যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআনে কারীম তেলাওয়াত করার কারণে সেদিন কিয়ামতের দিনে জাহান্নামে সেই বান্দাকে দেওয়া হবে না, বরঞ্চ ওই বান্দার জন্য যদি জাহান্নামে যাওয়া যদি ওয়াজিব হয়ে যায় তাহলে কোরআন তার সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে, কোরআন তার সামনে দাঁড়িয়ে যাবে, ঢাল কাজ করবে, কোরআন তার সামনে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে, ঝগড়া, যে বান্দাকে তুমি জাহান্নাম দিতে পারো না, এই বান্দাকে তুমি জান্নাতে দাও। কোরআন কত বড় মুজিজা দেখেন, বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন, কোন আমার উম্মত যদি বা কোন আল্লাহর বান্দা বান্দি যদি, যখনই কোনো মানুষ বা যখনই কোনো ছোট্ট বাচ্চা বা কেউ কাউকে যদি কোন রকমের কোনো জিন শয়তান ধরে নেয় বা কোনো অসুখ বিসুখে যদি আক্রান্ত হয়ে যায়, কোরআনে কারিমের শুধুমাত্র একটা ছোট্ট সূরা সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করার পর, সাতবার পাঠ করার পর দুরূদ শরীফ পাঠ করে কেউ যদি ফুঁক মেরে দেয়, তাহলে কোরআনে কারিমের মুজিজা দেখেন, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঠিক সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর মুজিজা এই কোরআনে কারিম। কোরআনে কারিম পড়লেই সবকিছু পাওয়া যায়। আল্লাহ নবী তিনি বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে, একটি হরফ কেউ যদি পড়ে নেয়, তাহলে নবীজি বলছেন তার আমলনামার খাতায় দশটা নেকি লিখে দেওয়া হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এক নেকি লিখে দেওয়ার পর কেউ যদি একটা শুধুমাত্র কোরআনে কারীমের একটা হরফ পড়ে এক নেকি লেখা হয়, রাসূলুল্লাহ বলছেন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এবং সেই একটাকে সেই একটাকে দশ দিয়ে গুণ মেরে দিয়ে দশ নেকি সমান করে দেওয়া হয়। অর্থাৎ কেউ যদি আলহামদু শব্দ শুধুমাত্র একটিবার পাঠ করতে পারে, আলহামদু পাঠ করলে পরে আলিফ লাম হা মিম দাল পাঁচটা শব্দ পাওয়া যায়, এই পাঁচটা হরফ পাওয়া যায়। আর এই পাঁচটা হরফ কেউ যদি তেলাওয়াত করে, কেউ যদি পাঠ করতে পারে, কেউ যদি পড়তে পারে, নবীজি বলছেন তার আমল নামার খাতায় পঞ্চাশ নেকি লিখে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআনে কারীমের পাওয়ার। কোরআনের ক্ষমতা হচ্ছে এমন ক্ষমতা, এই মুজিজা হচ্ছে এমন অলৌকিক মুজিজা। তামাম পৃথিবীর বুকে এত জিনিস ভাইরাল হয়, পৃথিবীতে অনেক জিনিস ভাইরাল হয়। আপনারা আপনারা জানেন, মোবাইলের যুগ খুব ভালোভাবেই জানেন, যখনই পৃথিবীতে কোনো একটা গান ভাইরাল হয়, গান গান গান, পৃথিবীতে যখনই কোনো একটা গান ভাইরাল হয়, বলুন তো দেখি চলে কতদিন? চলে কতদিন? হয়তো আড়াই মাস, তিন মাস, আচ্ছা মানলাম এক বছর চললো। এই এক বছর পর দেখবেন ওই গান আর কেউ শুনতে চায় না। নতুন করে যতক্ষণ পর্যন্ত আর একটা নতুন রিলিজ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এই গানটা চলে। নতুন একটা গান চলে আসলে এই গানের ক্ষমতা শেষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে এমন একটা সূরা দান করেছেন, সূরাতুল ফাতিহা। যতবার নামাজ পড়ি, যতবার নামাজ পড়ার জন্য আসি, ইমাম সাহেব তিনি এই জায়গায় ইমামের জায়গায় দাঁড়ায় যান, আর দাঁড়িয়ে গিয়ে তিনি তেলাওয়াত করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। পিছন থেকে কোনো বাপের বেটার ক্ষমতা হয় নাই, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো বাপের বেটার ক্ষমতা হয় নাই। না ইমাম সাহেব আজকে সূরাতুল ফাতিহা দিয়ে নাই, বরঞ্চ সূরা কাউসার দিয়ে আপনি নামাজটা শুরু করাবেন। কোনো বাপের বেটার দম হয় নাই। এমন অলৌকিক ক্ষমতা, এমন অলৌকিক মুজিজা কোরআনে কারীম খানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি করলেন। পৃথিবীর যত সমস্ত গানগুলো ভাইরাল হয় না কেন, তিন মাস, আড়াই মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর, দ্বিতীয় গান রিলিজ হয়ে গেলে পরে ওই গানটা শেষ হয়ে যায়। কিন্তু ইমাম সাহেব সেদিন থেকে, যেদিন থেকে কোরআনে কারীম নাজিল হয়েছে সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এই সূরাতুল ফাতিহা দিয়ে নামাজটা পড়িয়ে যাচ্ছেন। আমরা সুন্নতে, নফলে, ফরজে, তাহাজ্জুদে, তারাবিতে যে সমস্ত নামাজের মধ্যে আমরা দাঁড়িয়ে যাই, শুধুমাত্র এই সূরাতুল ফাতিহা দিয়ে আমরা তেলাওয়াত করি। আজ পর্যন্ত কোনো বাপের বেটার দম হয় নাই, না না না, সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়া চলবে না। তাই তো কবি বলছেন, কোরআন পড়াও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে হাফিজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে শয়তান মারদুদ, আরে ভেগে যাবে শয়তান মারদুদ, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান।